বিদ্যুৎ পরিষেবা প্রদানকারী সংস্থা সাই কম্পিউটারের অপদার্থতায় পনেরো ঘন্টা ধরে জেলা হাসপাতাল বিদ্যুৎ শূন্য। বিদ্যুৎ না থাকায় গতকাল রাত থেকে জেলা হাসপাতালে সিটি স্ক্যান পরিষেবা এবং ডায়ালিসিস পরিষেবা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে আছে। জানা গেছে, গতকাল রাত আটটায় হালকা বাতাসের ফলেই জেলা হাসপাতালে বিদ্যুৎ চলে যায়। রাত আটটায় বিদ্যুৎ চলে গেলে হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীরা সাই কম্পিউটারের সাথে দীর্ঘক্ষণ যোগাযোগ করার চেষ্টা করলেও ব্যর্থ হন। পরবর্তী সময় সাই কম্পিউটারকে বিষয়টি জানালে তারা রাত দুটো এসে জেলা হাসপাতালে বিদ্যুৎ সংযোগ দিয়ে যায়। দুটোই সংযোগ দেওয়ার কিছুক্ষণ পরই হাসপাতালের একটি ফেজ চলে যায়। আজ সকাল দশটা পর্যন্ত বিদ্যুৎ দপ্তরের তরফ থেকে হাসপাতালে কেউ আসেনি। বর্তমানে হাসপাতালে বিদ্যুৎ না থাকায় সম্পূর্ণরূপে সিটি স্ক্যান এবং ডায়ালিসিস পরিষেবা বন্ধ। আজ হাসপাতালে গেলে দেখা যায় দুজন রোগী ডায়ালিসিস রুমে দুটি বিছানায় শুয়ে আছেন। তারা শ্বাসকষ্টে কথা বলতে পারছেন না। কিছুক্ষণের মধ্যে যদি তাদের ডায়ালিসিস পরিষেবা দেওয়া না হয় তাহলে তাদের অবস্থা আরও অবনতির দিকে যাবে। জানা গেছে, জেলা হাসপাতালে জেনারেটর পরিষেবা থাকলেও সমস্ত হাসপাতাল জেনারেটরের মাধ্যমে চালানো সম্ভব নয়। গতকাল রাতে বিদ্যুৎ চলে যাওয়ার পর জেলা হাসপাতালের মেডিকেল সুপার জরুরি ভিত্তিতে জেনারেটর চালানোর জন্য একশো লিটার ডিজেল এনেছেন বলে জানা গেছে। আজ হাসপাতালে গেলে রোগী এবং রোগীর আত্মীয় স্বজনরা জানান, গতকাল রাত থেকে বিদ্যুৎ না থাকার ফলে প্রচণ্ড গরমে তারা হাঁসফাঁস করছেন। বেসরকারি বিদ্যুৎ পরিষেবা প্রদানকারী সংস্থা সাই কম্পিউটার যদি অতি সত্বর তাদের পরিষেবা স্বাভাবিক না করে তাহলে এই ঝড়ের মরশুমে জেলা হাসপাতাল মৃত্যুপুরীতেই পরিণত হবে। আশ্চর্যের বিষয়, জেলা হাসপাতালের মতো একটি গুরুত্বপূর্ণ স্থানে বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকার পরও উদাসীন বেসরকারি বিদ্যুৎ সংস্থার কর্মকর্তারা।
হয়েছে আপনাদের
আর কষ্ট মানে আমরা তো শরীরাতে ইয়ে জ্বালা যন্ত্রণা কিছু তাই না, ডায়ালিসিস করলে একটু সুস্থ থাকি।
ডায়াগনোসিস হচ্ছে নাকি?
না, কারেন্ট নাই।
কখন থেকে কারেন্ট নেই?
কারেন্ট কালকে মনে হয় রাতে থাকি নাই, মানে আমি তো আইছি বহুত দূর।
মানে গতকালকে থেকে আজকে অবধি কারেন্ট নাই, গতকালকে রাত্রে থেকে আজকে সকাল অবধি কারেন্ট নেই, তার মানে আপনাদের অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, আমরা আমরা তো আইছি বহুত দূর তো নেই, ফটিকরায় থাকি আইছি।
কারেন্ট নেই, কারেন্টের লেগে অনেক সমস্যা হচ্ছে, ফ্যানের বাতাস চলছে না, তারপরে লাইট ঠিক মতো নেই, তারপরে মাথায় সিটি স্ক্যান করেছে, সিটি স্ক্যানের রিপোর্ট আসছে না, রিপোর্ট না আসলে তার চিকিৎসা হয় না।
তো ডিস্ট্রিক্ট ইয়ে হাসপাতাল, এটা ঊনকোটি ডিস্ট্রিক্ট, এখানে কারেন্ট নাই কালকে থেকে নিয়ে এই সাতটা আটটা থেকে কারেন্ট নাই।
হুম,
তারপরে জলের সুবিধায় লেট্রিনে ইয়ে ইয়ে নাই, লাইট জ্বলে না, সেগুলো আছে ইয়ে শ্বাসের প্রবলেম, এই সমস্যা, এটা লিয়ে আমরা খুব জরুরি, এখনও তো কোনো নাই।
শ্বাসের সমস্যা হচ্ছে।
বেসরকারি।